আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। চলুন জেনে নেই গর্ভাবস্থায় পা ফুলে যাওয়ার কারণ। রক্তের পরিমাণ বৃদ্ধি। গর্ভাবস্থায় মায়ের শরীরে রক্তের পরিমাণ প্রায় পঞ্চাশ শতাংশ বেড়ে যায়। এতে শরীরে অতিরিক্ত পানি জমে পা ফোলা দেখায়। হরমোনের পরিবর্তন। হরমোনের প্রভাবে রক্তনালী শিথিল হয়ে থাকে, ফলে টিস্যুতে পানি জমে থাকতে পারে। বাচ্চার চাপ। গর্ভের বাচ্চা বড় হওয়ার সাথে সাথে জরায়ু শিরার ওপর চাপ দেয়, ফলে পা ফুলে যায়। ওজন বৃদ্ধি। গর্ভাবস্থায় শরীরে ওজন বেড়ে যাওয়ায় অতিরিক্ত চাপ পড়ে, ফলে পা ফোলা দেখায়। দীর্ঘ সময় দাঁড়িয়ে বা বসে থাকা। এক অবস্থায় বেশি সময় কাটালে রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত হয়, পা ফুলে যায়। এবার জানব পা ফোলা কমানোর উপায়। পা উঁচু করে বিশ্রাম নিন। বসার সময় পা বালিশ বা টুলের ওপর রাখুন, যাতে পা বুকের চেয়ে উঁচু থাকে। দিনে কয়েকবার পনেরো থেকে বিশ মিনিটের জন্য পা উঁচু করে শুয়ে থাকলে রক্ত সঞ্চালন ভালো হয়। বেশি সময় দাঁড়িয়ে বা বসে থাকবেন না। একটানা দাঁড়িয়ে বা বসে থাকলে রক্ত জমে যায়। মাঝে মাঝে হাঁটাচলা করুন। পানি বেশি পান করুন। পর্যাপ্ত পরিমাণ পানি পান করলে শরীরে অতিরিক্ত সোডিয়াম বের হয়ে যায়, ফলে পানি কম জমে থাকে। সুষম খাবার খান। লবণ কম খান, কারণ অতিরিক্ত লবণ শরীরে পানি জমার প্রবণতা বাড়ায়। বেশি বেশি শাকসবজি, ফল খান। হাই হিল ও টাইট জুতা এড়িয়ে চলুন, আরামদায়ক জুতা পরুন। সক্স ব্যবহার করতে পারেন। ডাক্তার পরামর্শ দিলে ব্যবহার করতে পারেন, যা রক্ত সঞ্চালন উন্নত করে। সবশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পরবর্তীতে হাজির হব আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।